এবার আল্লাহ দেখলেন সৈয়দিন ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন সৈয়দিন ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন সৈয়দিন ইব্রাহিম আলাহ ইসলামের বয়স ছিল ছিয়াশি কত আপনাকে বাগের হাটে ছিয়াশি বছর বয়সে কারো বাচ্চা কাচ্চা হয় হ্যাঁ আছে এরকম পালোয়ান আছে কেউ নাই সৈয়দিন ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দিন ইব্রাহিমের বয়স কত ছিল ছিয়াশি

ঐ اسماعিল আমি স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করছি এখন কি করব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার আব্বা যদি আমার পিতা আপনার বাবা যদি বলতো আব্বা তোর তো দেখছি স্বপ্নে জবাই করি আমরা কইতাম আব্বা আমার দেখেন আমার বড়টারে দেখছেন কথা ক আমরা বলতাম ছোটটারে দেখছেন ওটারে জবাই করেন মাঝজ্যাটারে করেন বড়টারে করেন আই না আই হাইতন না সুবহানাল্লাহ কেন বাবা কি ছেলে

আমি ভয় পাই নাই আমি ভয় আছি ও বাবা আপনি ভয় পাই না ইনশাআল্লাহ আপনি আমার ধৈর্যশীল দেখতে পাবে আপনি আমার ধৈর্যশীল দেখতে পাবেন তাহলে ছেলের সাথে কি কথা হয়েছে কোরআনে আছে না নাই বলতে দেরি ছুরি নিয়ে গলার মধ্যে

আল্লাহ নিজের জন্য এটাকে করেছেন সুবহানাল্লাহ পড়া। গড ইমাজিন কি স্যাক্রিফাইস তিনি করেছেন? প্রতিটা পরীক্ষায় পাস। আল্লাহ পরীক্ষার ফলাফলে আল্লাহ কি বললেন তোমার আমি কি বানাইলাম? নেতা। নেতা হওয়া এত সোজা না। লিডারশিপ কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ কোয়ালিটি। এটা চাইলেই পাওয়া যায় না। এটা নিজেকে tyle tyle পরীক্ষায় উত্তীর্ণ করে। কষ্টি পাথর দিয়ে যাচাই বাছাই হওয়ার পরে নিজেকে প্রমাণ করে করে নেতা হতে হয় চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহ বললেন আমি আমার খালিল রে খালি পরীক্ষার উপর পরীক্ষা নিলাম যারে আল্লাহ ভালোবাসে বেশি তার জীবনে পরীক্ষা বিশ্বনবীর আল্লাহ বুঝাতে চাইলেন ও আমার নাবিব আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা দেখে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই নিরাশ হওয়ার কিছু নাই আপনার পিতা ইব্রাহিম কাও এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খলিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে আশারদুন্নাসি বালা আনাল আমবিয়া এই পৃথিবীতে সবচেয়ে বেশি বালা মুসিবত আর পরীক্ষা আসে নবীদের কাদের সুম্মাল আমসাল ফাল আমসাল এরপরে সিদ্দিকিনদের শহীদাদের সলিহিনদের ইবসালা আর রাজুলু হাসাবা দীনি ব্যক্তির দ্বীনদারি যত বেশি তার উপর আল্লাহর পরীক্ষা এজন্য মুমিন পরীক্ষাতে ভাই পায় না মুমিন কখনো বিচলিত হয় না মুমিন ভরসা রাখে একজনের উপর চিল্লায়বলেন চিনিকে আল্লাহ বললেন পরীক্ষার পর পাহাড় সম পরীক্ষা দিয়ে আমি আমার খলিল ইব্রাহিমকে যাচাই করেছি একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাস এগুলো বলে বলে বিষ্ণুবি আল্লাহ সান্তনা দিচ্ছে নবী ওরা আপনারে গালি দেয় যাদুকর বলে ওরা আপনারে গালি দেয় গণক বলে ওরা আপনারে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন নবী আপনার পিতা ইব্রাহিম তেহরতছে বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষা শিখা আমরাও সাইয়েদানা ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেয়ার দরকার আছে না নাই গালি আসবে মন্দ কথা আসবে বিপদ আসবে জেল জরিমানা আসবে ঝুঁকি আসবে এই ঝুকি আর রিস্কের মধ্যে দিয়ে কালেমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে চিল্লায়কুন ঠিক কিরা এটাই মুমিনের বৈশিষ্ট্য ঝুকি বিপদ পরীক্ষা বালা মুসিবত এগুলো মুমিনের লক ছারে না পিছ ছারে না কারণ মুমিন রে পছন্দ করে কে আল্লাহ মুমিন খুব ভালো করেই জানে বিপদের পরেই বিজয় দান করবে কে রাত্রি যত গভীর হয় ততবে সাধিকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে এমনি ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ ঝুঁকি অত্যাচার অনাচার যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে কাছে আসতে থাকে এই নাজরানা আমাদেরকে দিতে হবে পরীক্ষায় আমাদেরকে সাইয়েদিন ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে জালিমরা বেশি দিন থাকতে পারে এটা ইতিহাস সাক্ষী কথা বলেন যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই যারা মাজলুম তাদের জন্য সাহায্য বদরের প্রান্তরে তিনশো জন মাত্র দরিদ্র গরিব মজনু সাহাবি তাদের জন্য আকাশ থেকে ফেরেস্তা দিয়ে নুসরাত সাহায্য করেছে কে তার মানে মজনুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে ঠিক না জালিমের জন্য কোনো সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না ফেরাউন বেশি দিন থাকে নাই থাকছে নমরুদ বেশি দিন থাকে নাই থাকছে থাকতে পারে যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে না বরং যাদের রক্ত ঝরে তাদেরকে আল্লাহ বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না পালাবার পায় রক্ষা পরীক্ষা আসলে মুমিন ভয় ভয় পাবে হৃদয়ে আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে সেদিন ইব্রাহিমকে একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় তিনি গোল্ডেন এ প্লাস করেন রাব্বুল আলমিন বলেন ওয়া ইয বা'থা লা মাতিং রাব্বুহু বিকালিমাতিন ফাতম্মাহুন ক্বালা ইন্নী জা'আলুকাল লিন-নাসি ইমামা ও খালিল একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিশ্বনবী রে বললেন আমার ইব্রাহিমের উপর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাস আর খুশি হয়ে আমি বললাম ইব্রাহিম আমি তোমার নেতা বানিয়ে দিলাম আল্লাহ ফুট সে ইব্রাহিম ইন সাম টাস্ক

নমরুদ বলে ইব্রাহিম ইমাম ত্যাগ করো না হলে আগুনে ফেলবো কোথায় ফেলবো বলে আমার জীবন যাবে কিন্তু ইমান যাবে ইমানের পথে অবিচল থেকে আমারে মরণ যেন তোমারই কাছে মিনতি আমার তোমারই কাছে মিনতিয়া আমার মহামহিম দয়াময় ইমানের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় পড়ে রাবে নমরুদ বলে ইব্রাহিম ইমান ছাড়ো তারা বলে আগুনে ফেলবো ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে পরীক্ষায় পাস আগুনে ফেলে দেয়া হলো ইমান হারা করতে পারে নাই নমরুদ তার মানে আগুনের পরীক্ষা হয়নি কি ফেল না পাস পরীক্ষা নাম্বার ওয়ান পরীক্ষা নাম্বার টু আল্লাহ বললেন ইব্রাহিম কলিজার টুকরা সন্তান ইসমাইল আর প্রিয় তোমার স্ত্রী হা যার কে মক্কার রেখে আসো যেখানে কোনো মানুষ নাই কোন পাখি নাই কোন প্রাণী নাই কোন খাওয়ার পানিও নাই কেউ নাই জনমানব শূন্য এলাকার মধ্যে ফ্যামিলি সবাইকে রেখে আসো ইসমাইল রেখে আসো হা কেউ রেখে আসো কোনো টু শব্দ করলেন না সেদিন ইব্রাহিম কিছু জিজ্ঞাসা করলেন না বলার সাথে সাথে ওনার স্ত্রী আর কলিজার টুকরা বাচ্চাটারে মক্কার ধুধু পান্তরে রেখে দিয়ে আসলেন এই পরীক্ষায়ও কথা বলেন এই পরীক্ষায়ও আমাদেরকে যদি আল্লাহ বলে যাও তোমার সন্তান তোমার স্ত্রীকে রেখে আসো সাহারা মরুভূমিতে পারবেন হ্যাঁ কি পরীক্ষা দিয়ে আল্লাহ প্রিয় হয়েছে তার মানে আগুনের পরীক্ষায় পাশ ফ্যামিলি বিসর্জন দেওয়ার পরীক্ষায় পাশ